নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজ আমরা স্বাস্থ্য বিষয়ক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা জানেন যে সুস্থ জীবনযাপন, আমাদের প্রত্যেকের সুস্থ জীবনযাপনের জন্য আমাদের শরীরের প্রতিটি অঙ্গের কিন্তু যত্ন নেওয়া কতটা জরুরি। তেমনই একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ হলো আমাদের শরীরের ভেতরে, সেটা হলো Kidney, বা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলা হয় বৃক্ক। তো আমাদের এই যে Kidney আসলে কি কাজ করে? Kidney আসলে আমাদের শরীরের এক ধরনের ফিল্টার বা ছাঁকনি। এটি রক্ত থেকে ক্ষতিকারক বর্জ্য পদার্থ, অতিরিক্ত, এছাড়াও যে অতিরিক্ত তরল আছে সেগুলোকেও কিন্তু ছেঁকে বের করে দেয়। আর এর সাথে সাথে কি করে, এটি শরীরের তরল এবং ইলেকট্রোলাইটের যে ভারসাম্য সেগুলোকেও বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তো বুঝতেই পারছেন যে Kidney সুস্থ না থাকলে আমাদের পুরো শরীরটাই কিন্তু ক্রমে ক্রমে অসুস্থ হয়ে পড়বে। তো এখন প্রশ্ন হলো, কিডনিকে সুস্থ রাখতে আমরা কি করতে পারি, তাই না? তো আমাদের খাদ্যাভ্যাস কিডনির স্বাস্থ্যের উপর অনেক বড় প্রভাব ফেলে। তো আজ আমি আপনাদের সাথে একজন বিখ্যাত কাইরোপ্র্যাক্টর এবং পুষ্টি লেখক ডক্টর এরিক বার্গের দেওয়া একটি বলতে তিনটি বিশেষ খাবারের কথা নিয়ে আলোচনা করব, তো যা কিডনির কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে, সম্ভাবনা রয়েছে করারও, ঠিক আছে। তো প্রথমেই আসি এমন একটি খাবার নিয়ে, সেটা হচ্ছে শসা। আমরা কিন্তু এটা আমাদের ঘরেই থাকে, আমাদের সবজি যখন বাজার করি সেই বাজারের থলেতে কিন্তু এটা আমাদের লিস্টে থাকে। তো শসা আমরা সবাই চিনি, তাই তো? কিন্তু এর উপকারিতা হয়তো অনেকেই পুরোপুরি জানি না। Kidney সুস্থ রাখার জন্য শরীরকে সবসময় হাইড্রেটেড রাখা, অর্থাৎ পর্যাপ্ত জল পান করা খুবই জরুরি। অর্থাৎ জল আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে পান করতে হবে, গরমের দিনে বিশেষ করে, ঠান্ডা দিনেও করতে হবে। তো ডক্টর এরিক বার্গ এই কাজে শশাকে খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন। আপনারা জানেন যে শশাতে প্রায় 95% জল থাকে। এর মানে হলো এটি শরীরকে অতিরিক্ত জল সরবরাহ করে, যা Kidney থেকে ক্রিয়েটিনিন এবং ইউরিক অ্যাসিডের মতন বর্জ্য পদার্থকে বের করে দিতে দারুণ সাহায্য করে। এখানে মজার ব্যাপার এটাই হলো যে জল সমৃদ্ধ এই সবজির মধ্যে শশাতে ক্যালোরির পরিমাণ সব থেকে কম, তাই আপনারা আপনাদের খাবারের তালিকায় অবশ্যই শশাকে রাখতে পারেন। Salad এ যোগ করুন বা শশা স্লাইস করে করে জলে মিশিয়ে শশা জল তৈরি করুন, অনেকটা অ্যালকালাইন ওয়াটার যেটাকে বলা হয় সেরকম পান করুন। এতে শরীরের জল শূন্যতাকে দূর করা সম্ভব। এরপরে আসি আমাদের দ্বিতীয় খাবার, যেটা হচ্ছে লেবু। লেবু কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, when life gives you lemons, make lemonade। অর্থাৎ জীবন যখন কঠিন পরিস্থিতিতে ফেলে তখন সেই পরিস্থিতিকেই কাজে লাগাও, মানে যেরকম পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে কিন্তু উঠে আসা যায়। তো কিডনির ক্ষেত্রেও লেবু ঠিক তাই করে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এবং সাইট্রেট থাকে, সাইট্রিক অ্যাসিডও থাকে, যা কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন আধা কাপ লেবুর রসের ঘন দ্রবণ জলে মিশিয়ে অথবা দুটি লেবুর রস পান করলে প্রস্রাবে সাইট্রেটের মাত্রা বাড়ে, আর এই সাইট্রেটই পাথর তৈরি হতে দেয় না। গরম জল বা চায়ে লেবুর রস মিশিয়ে পান করা এর উপকারিতা পাওয়া একটি সহজ উপায় বলা যেতে পারে। তো নিয়মিত লেবু খেলে ইউরিক অ্যাসিডের মাত্রাও কমতে পারে, যা কিডনির উপর চাপ কমাতে সাহায্য করে। তবে কি যে একটা সতর্কবার্তা হচ্ছে যে যাদের অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা রয়েছে বা সংবেদনশীল পেট রয়েছে অর্থাৎ পেটের প্রবলেম রয়েছে, তারা কিন্তু লেবু খাওয়ার আগে অবশ্যই তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত, ঠিক আছে। অতিরিক্ত লেবু খেলেও কিন্তু এরকম প্রবলেম, পেটের প্রবলেম দেখা দিতে পারে, অ্যাসিডের প্রবলেম দেখা দিতে পারে। তো সেই প্রবলেম থেকে যাতে এড়ানো যায়, তো সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। তো এরপরে আসছি আমাদের তৃতীয় খাবার অর্থাৎ শেষ খাবারের কথা, যেটা আজকের ভিডিওর শেষ খাবারের সাজেস্টেড হচ্ছে। তো সেটা হচ্ছে Parsley. Parsley হচ্ছে এটা সাইন্টিফিক নাম বলতে পারেন বা ইংলিশ নাম বলতে পারেন। তো সাইন্টিফিক বা ইংলিশ নাম ছাড়া এটাকে আমরা চলিত ভাষায় কি জানি? ধনে পাতা বা অনেকে আমরা চলিত ভাষায় ধনিয়া পাতা বলি। তো সেই যে ধনিয়া পাতা বা ধনিয়া পাতা বা ধনে শাক, তো সেই পাতাটাকে বলে Parsley. তো সেই শাকটি কিন্তু আমাদের কিডনির জন্য খুবই হেল্পফুল। এই সাধারণ ভেষজটি কিডনির উপর দারুণ সুরক্ষামূলক প্রভাব রয়েছে। পার্সলেতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কিডনি রোগের একটি কিন্তু বড় কারণ। পার্সলেতে অ্যাপিজেনিন, লুটিওলাইন এবং কোয়ারসেটিনের মতন ফ্ল্যাভোনয়েড থাকে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলীর জন্য পরিচিত। তো একটি সাম্প্রতিক 2024 সালে একটা গবেষণা রয়েছে, সেখানে দেখা গেছে Parsley অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, মেটাবলিক বায়োমার্কার উন্নত করতে পারে, কিডনির কার্যকারিতা বাড়াতে পারে এবং বিভিন্ন ব্যাকটেরিয়া ও ছত্রাকের বৃদ্ধিও রোধ করতে পারে। ইঁদুরের উপর 2017 সালে এমনই একটি গবেষণায় একটা আশ্চর্য ফল পাওয়া গেছে। সেখানে দেখা গেছে যে তারা পরীক্ষা করেছে যে এমন একটা ইঁদুরকে তারা নিয়েছে যার সেই ইঁদুরটির কিডনিতে পাথর রয়েছে, তাকে এরকম Parsley অর্থাৎ যে ধনে পাতা খাওয়ানোর পর তাদের প্রস্রাবে ক্যালসিয়াম এবং প্রোটিনের নির্গমন কমে গেছে। অর্থাৎ আমাদের পাথরকে অতিরিক্ত ক্যালসিয়ামের ফলে কিন্তু পাথর কিডনিতে দেখা দেয়, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন কারণ রয়েছে, তো সেটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ইঁদুরের মধ্যে পরীক্ষা করে কিন্তু এটা পাওয়া গেছে। তো তাহলে আপনারা দেখলেন তো আমাদের দৈনন্দিন খাবারের সামান্য কিছু পরিবর্তন এনেও কিন্তু আমরা আমাদের কিডনির মতন মূল্যবান অঙ্গটিকে সুস্থ রাখতে পারি। শসা, লেবু, ধনেপাতা বা Parsley যেটাকে বলা হয়, এই তিনটি খাবারকে নিজেদের খাদ্য তালিকায় নিয়মিতভাবে যোগ করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, সুস্থ Kidney মানে সুস্থ শরীর, আর সুস্থ শরীর মানেই সুস্থ জীবন। তবে একটি বিষয় কিন্তু মনে রাখা সকলেরই জরুরি, কেননা যদি আপনাদের কোনো নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা থাকে বা Kidney সংক্রান্ত কোনো রোগ থাকে বা কোনো বিশেষ রোগের কারণে আপনাদের মেডিসিন চলছে, তাহলে এই খাবারগুলো খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। যদিও এগুলো ভেষজ প্রসিডিওর, সাইড এফেক্ট খুবই কম, তবুও একবার চিকিৎসকের সিদ্ধান্ত নিয়ে নেওয়াই ভালো। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে, যদি মনে হয় যে স্বাস্থ্য সচেতনতায় এটা হেল্প করবে, অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আপনাদের বন্ধুর সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে তো বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দিন। একদম বিনামূল্যে আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে, আমাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে আরো উৎসাহ যোগাবে। আর ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আপনাদের এই ছোট ছোট কাজের উপরে, ছোট ছোট স্টেপগুলোর উপরেই কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম কাজ করে। তো আর অ্যালগোরিদম, ইউটিউব যদি অ্যালগোরিদম কাজ করে তাহলে বেশি বেশি লোকের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবে। তো এই ছিল বিষয়, অবশ্যই করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।